নমস্কার বন্ধুরা, আজকে হবে মাটির উনানে তারপর আবার লোহার কড়াইয়ে চিকেন। তো এর স্বাদই হবে অতুলনীয়। তো ফার্স্টে কড়াই কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেওয়া হয়েছিল। তারপর পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছিল, তারপর মানে কাঁচা লঙ্কাও দিয়েছিল একটু। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা দিয়ে দেওয়া হলো। এরপর এই সব সবকটাকে মিক্স করে ভালো করে ভেজে নিয়ে একটা পেস্ট করে রাখা হয়েছিল গুঁড়ো মশলা, সেটাও দিয়ে দেওয়া হলো, যেখানে ছিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো টমেটো যেহেতু ছিল না, তাই একটু টমেটো সস অ্যাড করা হয়েছিল। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর চিকেনটা দিয়ে দেওয়া হলো। এবার চিকেনের সঙ্গে মশলাটা কষানো চলছে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু ভালো টেস্টটা হবে। তো কালারটা দেখেই বুঝতে পারছেন টেস্টটা কীরকম হয়েছিল। তো যাই হোক, এরপর আলু অ্যাড করে দেওয়া হলো। তো জল একদমই দেওয়া হয়নি, কষাই রাখা হয়েছিল, মানে খুবই সামান্য জল দেওয়া হয়েছিল যাতে চিকেনটা ধরে না যায় কড়াইতে। তো কালার তো মানে দেখতেই পাচ্ছেন কীরকম সুন্দর কালারটা হচ্ছে। তো আমার বাটিতে চলে এসেছে চিকেন কষা। তো চিকেন মানে ভাতের সঙ্গে যা খাবো খাবো, তার আগে কষা না খেলে তো জমে না, তাই না?